বারবার জানাজার নামাজগুলি আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করে দিচ্ছে, কিন্তু আমরা এত বেহুশ, এত বেবলা হয়ে গিয়েছি, আমরা এটাকে ভুলেই থাকছি, ভুলেই থাকছি। ভাই, একটু ভাবেন, একটু চিন্তা করি আমরা। এই যে দুলাল ভাই, এক সময় তার টাকার কত রমরমা ছিল, কত মানুষ তার কাছে দ্বারস্থ হচ্ছেন। আজকে দেখলাম তিনি অসহায় অবস্থায় পড়ে আছে, তাকে কেউ দেখতেও আসে। এই দুনিয়ার খেলাটি এতটুকু, পরকালটা কি হবে? পরকালটা কি হবে? আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন, তোমাকে দেখে তোমার বাবা, তোমার ভাই, তোমার মা, তোমার ছেলে তোমাকে দেখে পলায়ন করবে, কেউ তোমার দিকে ফিরে তাকাবে না। সেই পরকাল কঠিন দিনের জন্য আমি একটু ভাবি। আর এরই ফাঁকে আমার এই জীবনের মধ্যে এমন কোনো কিছু কাজ, কথা যেন আমি না বলি, যে কথা ও কাজের দ্বারা আমার ইমানটা বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহ আমাদেরকে মাফ করুন। যদি ইমান আমার থেকে চলে যায়, আমি যদি বেঈমান হয়ে যাই, আমার জীবনের সমস্ত আমলগুলি এক সেকেন্ডের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। পুনরায় কলমা পড়ে মুসলমান হইলাম, কিন্তু আমার পেছনে আমলগুলি তো আর ফিরে পাবো না। এই কাজকর্ম থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনাদের
ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াত পে গৌসুল আজম ইমাম মুর্তজা কাওয়ান্ন কা জলওয়ায়ে শানে কুদরত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে সালাম শময়ে।